সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের শুরুতেই পাবদা মাছ বেচা কিনা দেখাচ্ছে। আজ পনেরো তারিখ রোজ শুক্রবার, পনেরোটাই কেজি পাবদা মাছ তিনশো পঞ্চাশ টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের আরো অন্যান্য মাছ বেচা কিনা দেখাবো। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন একটা রুই মাছের ওজন দুই কেজি, নিলাম উঠেছে চারশো টাকা কেজি। আপনাদের দুই কেজি ওজনের রুই মাছ বেচা কিনা দেখাচ্ছি। অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। গাইস আপনারা দেখুন একটা সিলভারের গ্লাস কাপের ওজন। আপনারা দেখুন সিলভার মাছ একশো আশি টাকা কেজি নিলাম উঠেছে। দেড় কেজি ওজনের সিলভার মাছ বেচা কিনা দেখাচ্ছি, একশো আশি টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের আরো অন্যান্য মাছ বেচা কিনা দেখাবো। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন।
এই আবার কোন তো, এই আবার কোন, এই নেক্সট লোক আবার কোন, এই সিলভার আবার কোন তো, এই সিলভার আবার কোন, ওই আবার দাম কোন।
একটা কাতল মাছের ওজন দুই কেজি বেচা কিনা হচ্ছে তিনশো বিশ টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের আরো অন্যান্য মাছ বেচা কিনা দেখাবো। আমি সদাল বিশ্বাস আছি আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকুন। দেখুন তেলাপিয়া মাছ একশো সত্তর টাকা কেজি নিলাম উঠেছে। পাঁচটাই কেজি তেলাপিয়া মাছ বেচা কিনা দেখাচ্ছে একশো সত্তর টাকা কেজি। আপনারা দেখুন জ্যান্ত তেলাপিয়া মাছ বেচা কিনা হচ্ছে একশো সত্তর টাকা কেজি নিলাম উঠেছে। আপনারা দেখুন কই মাছ দুইশো বিশ টাকা কেজি নিলাম উঠেছে। দশটাই কেজি কই মাছ বেচা কিনা দেখাচ্ছি, দুইশো বিশ টাকা কেজি কই মাছ নিলাম উঠেছে। আপনাদের আরো অন্যান্য মাছ বেচা কিনা দেখাবো। আপনারা দেখুন এক একটা কাতলের ওজন পাঁচ কেজি, বেচা কেনা হচ্ছে চারশো পাঁচ টাকা কেজি। আপনারা দেখুন সিলভার মাছ, ট্যাবলেট মাছের ওজন দেড় কেজি, বেচা কেনা হয়েছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন একশো পঞ্চান্ন টাকা কেজি নিলাম উঠেছে। আড়াই কেজি ওজনের আহ পাঙাশ মাছ বেচা কিনা দেখাচ্ছি। আপনারা দেখুন একটা পাঙাশের ওজন দুই কেজি পাঁচশো গ্রাম, একশো পঞ্চান্ন টাকা কেজি নিলাম। আপনারা দেখুন দুই কেজি ওজনের গ্লাস কাপ মাছ দুইশো তিরিশ টাকা কেজি নিলাম উঠেছে। আপনারা দেখুন আপনাদের গ্লাস কাপ মাছ নিলাম দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত, জানাই শুভেচ্ছা।
দুইশো তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আপনারা দেখুন একটা পাঙাশের ওজন এক কেজি, বেচা কেনা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের জ্যান্ত পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানান। আপনারা দেখুন আপনাদের মাছ বাজারের আয়তন দেখাচ্ছি। এখানে সব বাজার মিলে আজকে আট কেন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম কেজি প্রতি বিশ থেকে তিরিশ টাকা বৃদ্ধি। বিবস আপনারা দেখুন পাইকারি খুব দ্রুতভাবে মাছ কিনতেছে। ভালো লাগলে পরে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে। দেখুন একটা গ্লাস কাপের ওজন চার কেজি, বেচা কিনা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। আপনাদের গ্লাস কাপ মাছ বেচা কিনা দেখাচ্ছি।
চার তিনশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হয়েছে। কেজি কেজি রুই মাছ দুইশো নব্বই টাকা কেজি নিলাম উঠেছে। একটা রুই মাছের ওজন এক কেজি দুইশো নব্বই টাকা কেজি নিলাম উঠেছে। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত।